বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওতে একটি অ্যাপস আমি আজকে দেখিয়ে দিব, যে অ্যাপসটি নতুন, একদম নতুন অ্যাপস। আর এই অ্যাপস থেকে আপনি ইজিভাবে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি যদি অনলাইন থেকে আর্নিং করার জন্য এই ভিডিওটিতে ক্লিক করছেন, তাহলে অবশ্যই সঠিক ভিডিওতে ক্লিক করছেন। আর আপনি স্কিপ না করে ভিডিওটি দেখেন। আমি এই ভিডিওতে একটি অ্যাপস দেখিয়ে দেব, যে অ্যাপস থেকে আপনি লুডো এবং গেম আছে, যে গেমগুলো খেলে আপনি টাকা আর্নিং করতে পারবেন। অনেক ধরনের গেম আছে, আপনি যে গেম আপনার পছন্দ হয় সেই গেম খেলে আপনি আর্নিং করতে পারবেন, তাও আবার কোনো ডিপোজিট ছাড়াই। ঠিক তো আপনাকে কোনো টাকা অ্যাড করতে হবে না, শুধু আপনি গেম খেলবেন আর টাকা আর্নিং করবেন। তো অবশ্যই আপনি টাকা আর্নিং করার জন্য বিনা স্কিপ করে আপনি এই ভিডিওটি দেখতে থাকেন। বন্ধুরা, এইখানে আমি একটি অ্যাপস ওপেন করে নিছি। তো এই অ্যাপসটি আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন, তো অবশ্যই আমি এই ভিডিওতে বলে দেব, আপনারা দেখতে থাকেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কিছু গেম এখানে আছে, আর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে চারটা অপশন আছে। তো এখানে প্রথম থেকে আমি সবগুলো আপনাদেরকে একটি একটি করে বলে দেবো, ঠিক আছে? তো এখানে আপনি যখন অ্যাপসটি ওপেন করবেন, তো ওপেন করার পর এরকম শো হবে। এখানে দেখতেই পারছেন লুডো, ঠিক আছে? তো এটা কিন্তু লুডো গেম, আর এটা হলো স্ন্যাক, যেটা এই যে আমরা সাপ গেম বলে আমরা জানি, ঠিক আছে? তো এরকম আর এখানে নিচে অনেক গেম আছে, তো এখানে দেখতেই পাচ্ছেন। তো আপনি যে গেমটি খেলতে চান সিম্পলি আপনি সেই গেমটির উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনি ফ্রিতেই গেম খেলতে পারবেন। বন্ধুরা, প্রথমে আপনি যখন এই গেমটি আপনি ডাউনলোড করে লগ ইন করবেন, তারপরে কিন্তু আপনি 10 টাকার মতো ফ্রিতে পেয়ে যাবেন। তো যে টাকাটি আপনি ফ্রিতে পেয়ে যাবেন, তো সেই টাকা দিয়ে আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন যে, তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপনি এখানে টাকার অপশন আছে যে আপনি কত টাকা করে আপনি বোর্ড খেলতে চান, তো এখানে আপনি খেলতে পারবেন। তো আপনি যদি আপনার কাছে কোনো টাকা যদি নাও থাকে, তাহলেও কিন্তু আপনি ফ্রিতে খেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু ফ্রি খেলার জন্য, ঠিক আছে? তো ফ্রি টেবুল, তো এখানে আপনি ফ্রি টেবুল খেলে যদি আপনি জিতে যান, উইনিং হন, তাহলেও কিন্তু আপনি এখান থেকে টাকা পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পারছেন যে টাকা পেয়ে যাবেন। তো এরকম করে কিন্তু এখানে যতগুলো গেম আছে যতগুলো, তো এখানে দেখতেই পারছেন যে স্ন্যাক গেম, তো এখানে দেখতেই পারছেন সাপ গেম, তো এটার মাঝেও কিন্তু সেম। তো এখানে আপনি কত বোর্ডের খেলতে চান, কত টাকার বোর্ড খেলতে চান এখানে আছে। তো এই বোর্ড যদি আপনি টাকা যদি না থাকে, তো এখান থেকে আপনি এই প্রথম যেটা বোর্ড আছে, তো টেবুল আছে, সেটা কিন্তু আপনি ফ্রিতেই খেলতে পারবেন।
তো এরকম করে আপনি এখান থেকে ফ্রিতে গেম খেলে টাকা আর্নিং করতে পারবেন। তাছাড়া আপনি আপনার বন্ধুদেরকে রেফার করেও এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে আপনার বন্ধুদেরকে যদি রেফার করেন, তো এখানে দেখতেই পাচ্ছেন, তো এখান থেকে একটি করে রেফার করলে মোটামুটি আপনি 20 থেকে 30 টাকা অবশ্যই পাবেন। তো আপনার অবশ্যই আপনার বন্ধুদেরকে এই গেমটি শেয়ার করতে পারবেন। এখানে অনেক ধরনের গেম আছে। তো এখান থেকে আপনি যে টাকাটি আপনি ইনকাম করবেন সেটা কিন্তু উইথড্রল করতে পারবেন, তো কোনো সমস্যা হবে না। এটা কিন্তু ফেক গেম নয়, এটা রিয়েল গেম। তো এখানে যে উইথড্রলের অপশন দেখতেছেন, এটার মাঝে ক্লিক করে এখানে দেখতেই পারবেন যে মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট 5 টাকা, ঠিক আছে। আপনার এখানে কিন্তু টাকা উইথড্রল করার জন্য অনেক টাকা ইনকাম করতে হবে না, শুধুমাত্র আপনি 5 টাকা ইনকাম করলে আপনি উইথড্রল করতে পারবেন। ম্যাক্সিমাম উইথড্রল অ্যামাউন্ট, ম্যাক্সিমাম যদি আপনি উইথড্রল করতে চান তাহলে 1 লাখ টাকা পর্যন্ত করতে পারবেন। আর এখানে ম্যাক্সিমাম উইথড্রল পার ডে, দিনে একবার করে আপনি উইথড্রল করতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন চার্জ, ঠিক আছে, 0, আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন চার্জ লাগে না। তো সবগুলোই ফ্রি, আপনি যত টাকা আর্নিং করবেন সবগুলো এখানে ফ্রিতে পেয়ে যাবেন। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।